শাহ সুজা মসজিদ প্রায় চারশো বছর ধরে কুমিল্লা জেলা শহরের মোগলটুলিতে ইতিহাসের সাক্ষী হয়ে টিকে আছে এই মসজিদটি।
তো এই মসজিদটা প্রায় ষোলোশো আটান্নতে এখানে নির্মিত। এখানে নামাজ পড়লে যে একটা শান্তি, একটা আত্মপ্রশান্তি হয়, অন্যান্য মসজিদেও হয় কিন্তু এখানে একটু বেশি হয়। আর আমাদের এই মসজিদে আলহামদুলিল্লাহ অনেক দূর দূরান্ত থেকে জোহরের নামাজে অনেক মুসল্লি ভাইরা আসে। এই জন্য আমরা জোহরের নামাজের টাইম কখনো পরিবর্তন করি না, আমরা একটা বাজে এখানে জোহরের নামাজ।
দর্শক বন্ধুরা, আমি যে মসজিদে দাঁড়িয়ে আছি এই মসজিদ মসজিদটি বয়স প্রায় চারশো বছর। এই চারশো বছরের এই মসজিদটি শুনলে আপনারা অবাক হবেন, এখনো সুন্দরভাবে মজবুত কাঠামো নিয়ে ঠাঁই দাঁড়িয়ে আছে। এই মসজিদটি সম্রাট আওরঙ্গজেবের ভাই শাহজাদা সুজা নির্মিত করছিলেন। তারপর থেকে এই চারশো বছর ধরে এখানে নামাজ আদায় হচ্ছে। আমাদের আগের প্রজন্ম চলে গেছে, তার আগের প্রজন্ম চলে গেছে, আমরা চলে যাব, পরবর্তী প্রজন্ম হয়তো চলে যাবে, কিন্তু এই মসজিদে নামাজ চলবে। আল্লাহর অশেষ রহমতে আমার আজকে সৌভাগ্য হলো এই মসজিদে নামাজ আদায় করার। তো আজকে এই মসজিদ সম্পর্কে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব, চলুন। ঐতিহ্য আর আভিজাত্যের প্রতীক এই মসজিদটি মোগল সম্রাট শাহজাহানের দ্বিতীয় পুত্র শাহজাদা সুজার নামে ষোলোশো আটান্ন সালে নির্মিত হয়েছিল। তিন গম্বুজ বিশিষ্ট মসজিদটিতে রয়েছে আঠারোটি মিনার। এই মসজিদের নামকরণ, প্রতিষ্ঠার তারিখ নিয়ে ভিন্নমত থাকলেও মসজিদটি যে মোগল সাম্রাজ্যের এক গুরুত্বপূর্ণ নিদর্শন তা নিয়ে কোনো বিতর্ক নেই।
ছোট একটা কাহিনী আমি বলি এই মসজিদটায়। আমার যখন দুই হাজার তিনে এখানে আমি ইমাম হিসাবে নিয়োগ হই, তো আমার একজন উস্তাদ ছিলেন কুমিল্লা কাসিমুল উলুম মাদ্রাসার অন্ধ হাফেজ সাহেব হুজুর। আমি হজরতের সাথে পরামর্শ করতে গেলাম যে হুজুর, আমার তো এখানে একটু খেদমতের ব্যবস্থা হয়েছে, আমি এখানে যাব কিনা। তো হুজুর আমার বলতেছেন, বাবা এই মসজিদে অনেক পুরাতন মসজিদ, এখানে অনেক আল্লাহর ওলিদের আনাগোনা হয়, তো তুমি এখানে যাও, তবে খুব সাবধানে থাকবা। তো আমি আজকে দুই হাজার তিন থেকে নিয়ে এই পর্যন্ত এখানে নামাজ পড়লে যে একটা শান্তি, একটা আত্মপ্রশান্তি হয়, অন্যান্য মসজিদেও হয় কিন্তু এখানে একটু বেশি হয়। আমাদের এই মসজিদে ফজরের নামাজেও আমাদের প্রায় একশোর উপরে মুসল্লি হয়, অনেক ভালো মুসল্লি আলহামদুলিল্লাহ আমাদের এখানে হয়।
ঐতিহাসিক কৈলাসচন্দ্র সিংহ তার রাজমালা গ্রন্থে উল্লেখ করেছেন যে শাহ সুজা হয়তো ত্রিপুরার জয়কে স্মরণীয় করে রাখতে কিংবা মহারাজ গোবিন্দ মাণিক্য তার প্রতি শ্রদ্ধা জানাতে এই মসজিদটি নির্মাণ করেছিলেন। আয়তনের দিক দিয়ে এই মসজিদ খুব বেশি বড় না হলেও এর নকশা, ইতিহাস, ঐতিহ্য এবং সার্বিক কাঠামো আভিজাত্যের প্রতীক বহন করে।
তিনটা গম্বুজ অনেক বড়। আমাদের এই মসজিদটা মূল মসজিদ হলো ভিতরে যে মসজিদটা অনেক পুরুত্ব, ওয়ালগুলো অনেক পুরু এবং মসজিদের মধ্যে ওয়ালগুলো অনেক মোটা হওয়ার কারণে তেমন বেশি গরম হয় না, খুব সুন্দর থাকে, পরিবেশ সুন্দর। আর যে খিলানগুলো আছে আমাদের, এটা একভাবে এক কথায় বলা যায় একটা মুসলিম এই শৈল্পিক একটা একটা ঐতিহ্য বলা যায়।
প্রায় চারশো বছরের পুরনো এই মসজিদটির নির্মাণশৈলী কারুকাজ দেখে এর প্রতিষ্ঠাতাদের মহান আল্লাহর প্রতি অগাধ আনুগত্য এবং রুচিবোধ সত্যি প্রশংসনীয়। মসজিদটি উত্তর দক্ষিণে লম্বা, যা দৈর্ঘ্যে আটান্ন ফুট আর প্রস্থে বাইশ ফুট। সামনের দেয়ালে রয়েছে তিনটি দরজা এবং ভেতরে পশ্চিম দেওয়ালে রয়েছে তিনটি মেহরাব। কেন্দ্রীয় দরজাটির বাইরের দিকে কিছুটা প্রসারিত এবং দুপাশে আছে দুটি সরু গোলাকার মিনার। সাম্প্রতিককালে মুসল্লির সংখ্যা বেড়ে যাওয়ায় মসজিদের দুই প্রান্তে বাইশ ফুট করে দুটি কক্ষ এবং সম্মুখভাগে চব্বিশ ফুট প্রশস্ত একটি বারান্দা নির্মাণ করায় আদিরূপ কিছুটা নষ্ট হয়েছে। এ পর্যন্ত কি কি সংস্কার করা হয়েছে এই মসজিদটাতে?
এই মসজিদটাতে ভিতরের অংশে তেমন করে কাঠামোগত পরিবর্তন করা হয় নাই। সময় সময়ে সময় যখন সেটা ওই ইট বা সিমেন্টের উপর আস্তর পড়ে যায় সেটাকে সংস্কার করা হয়েছে। তারপরে মধ্যখানে এবং শেষের দিকে এটা সম্প্রসারণ করা হয়েছে। সম্প্রসারণ বর্ধিত অংশ সহ এখানে মুসলিমরা নামাজ পড়ে এবং অজুখানাটা সম্প্রসারণ করা হয়েছে।
প্রতিটি নামাজের ওয়াক্তে প্রচুর পরিমাণে মুসল্লিদের সমাগম ঘটে। বিশেষ করে জুম্মা, শবে বরাত, শবে কদর এবং ঈদের দিনগুলোতে এখানে মুসল্লিদের ঢল নামে। এছাড়া দেশ বিদেশের অনেক মুসল্লি তাবলিগে আসে এই মসজিদে। একসাথে কতজন মুসল্লি নামাজ আদায় করতে পারে?
আমাদের ভিতরে আমরা একসাথে আশি বা পঁচাশি জন আমরা ভিতরে পড়তে পারি। আর পুরো মসজিদে আমরা একেবারে জুমার নামাজে আমাদের এখানে একটা নিম্নে আমাদের ষোলো সতেরোশো মুসল্লি আমরা নামাজ পড়ি
আচ্ছা আচ্ছা।
জুমার দিনে। আমরা একেবারে আপনারা যেখানে দাঁড়ায় নিছেন আমাদের গেট পর্যন্ত মুসল্লি হয়।
সেক্ষেত্রে যদি এই যে খোলা আকাশ, যদি বৃষ্টি হয় তাহলে তো মুসল্লিদের অনেক কষ্ট হয়।
আমাদের অনেক কষ্ট হয়। এই জন্যই আমি এই প্রশাসনের একটু চাইতেছি আমরা, যদি আমরা সরকার মহোদয়ের কাছে যদি আমরা দোতলা করতে পারতাম, অথবা আমাদের দক্ষিণ সাইডে আমাদের জায়গা আছে, ওই দক্ষিণ সাইডের আমাদের বিল্ডিংটা যেটা আছে অনেক আগের করা এবং খুব নড়বড়ে, গাড়ি যাইতে লাগলে খুব কাঁপা আরম্ভ করে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। এই স্মৃতিটাকে টিকায় রাখার জন্য অনেক দিক থেকে কিছু ড্যামেজ এবং ছাদও অনেক দিক থেকে ড্যামেজ কিছুটা, তো এই জন্য আমাদের প্রত্নতত্ত্ব বিভাগের মাধ্যমে যদি আমাদের এই মেরামতগুলো সুন্দরভাবে যদি সরকার মহোদয় একটু করাইয়া দেন, আমি আপনাদের মাধ্যমে তাদের কাছে একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই।
শুধু মসজিদ নয়, এর পাশে রয়েছে একটি মাদ্রাসা, যেখানে বিনামূল্যে পড়াশোনা করে অনেক এতিম শিক্ষার্থীরা। কাটছো?
জি, কাটছি।
কবে কাটছো?
অনেক আগে কাটছি।
অনেক আগে কাটছো?
জি।
ও, এই মসজিদে কি তুমি মাদ্রাসায় পড়ো?
জি।
ও, তোমার বাড়ি কোথায়?
সংগ্রেস।
এই মহল্লাবাসী এবং এই কুমিল্লা শহরবাসীর আন্তরিকতা, আমাদের এখানে একটা এতিমখানা আছে, মাদ্রাসা আছে। এই এতিমখানায় আমরা যত ছাত্র আমাদের এখানে পড়ে, আমরা তাদের ভরণ পোষণ, তাদের তেল সাবান, চুল কাটা সহ সব সার্বিক দায়িত্ব আমরা গ্রহণ করে থাকি।
মসজিদটি এখন দেখভাল করার জন্য স্থানীয় পর্যায়ে এখানে মোগলটুলি স্থানীয় পর্যায়ে মসজিদ কমিটি আছে, কমিটির লোকজন সেটা দেখাশোনা করে। স্থানীয় এলাকাবাসীর সহযোগিতা এখানে এতিমখানা পরিচালিত হচ্ছে। মসজিদের উন্নয়ন কাজ যখন যেটা প্রয়োজন সেটা করা হচ্ছে।
প্রায় চারশো বছরের পুরনো হওয়ায় এর অবকাঠামো কিছুটা নড়বড়ে, তাই সরকারি সহযোগিতা চান মুসল্লিরা। মসজিদটির কারুকাজ অবকাঠামোকে সংস্কার করা গেলে এটি শুধু কুমিল্লার নয়, বরং সমগ্র বাংলাদেশের ইসলামিক স্থাপত্যের অন্যতম আকর্ষণে পরিণত হতে পারে। যুগের পর যুগ ধরে এই মসজিদটি মোগল স্থাপত্যে গৌরব বহন করে চলেছে, যা ভবিষ্যতেও ইতিহাসের সাক্ষী হয়ে থাকবে।